আরে জ্বালান নাই কিছু
আগে দাম কাটছে যাও তো ভাজবো দেখেন, এইরকম করেই সব ভাজতে হবে, নাহলে ভালো লাগবে না বন্ধুরা।
তো এটি আমাদের লাল চিপস, 10 টাকা বালা চিপস আমরা তৈরি করে দিচ্ছি।
আগে তুমি জ্বালানটা করো,
হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলুর চিপসের ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো এটি আমাদের মেইন আলু, আর এটি আমাদের আলু চিপস বানানোর মেশিন। তো বন্ধুরা এসো। তো আমাদের এই তো কড়াই মড়াই সব রেডি আছে। তো আমাদের ঝুলাতে আছে জিনিস আজকে একটু খুলো। আমাদের ঝুলাতে আছে একটি নুন, এটি নুন, এটি তেল, আর জল মল তো ভরাই আছে। আর এটি আমাদের গামলা। এসো। তো সাজি এটা আমাদের আলুটা দিয়ে দাও। তো এটা আমাদের মেইন জিনিস আলু। তো আমরা এবার ধুয়ে নেবো,
ফেলে দাও।
এবার কেটে নেবো আমরা। তো সাজি তুমি কড়াইটা চাপিয়ে দাও।
মানে বাবারে,
তোমাদের সাজে আলু চিপসটা করছে, সাজে সাবধানে। এটা আমার আলু চিপস, আলু চিপস। আলু কাটা হয়ে গেছে, আমাদের আলু কাটা কমপ্লিট। তো আমাদের একটি আলু ভালো করে আমরা ধুয়ে নিচ্ছি, আরেকবার ধুয়ে নেবো লবণ দিয়ে, তারপরে লবণ মাখিয়ে ভাজবো। তো এটা আমাদের আলু।
লবণটা দিয়ে দাও।
আরে জ্বালান নাই কিছু,
আগে দাম কাটছে যাও। এটা পরিষ্কার করো, এটা তুলবো আগে, এটা পরিষ্কার করো।
আমি পরিষ্কার করে নিচ্ছি লবণটা হাতে নিয়ে নাও, হাতে লবণ লেগে যাচ্ছে।
চিপসটা প্রায় শেষের দিকে।
তো আমাদের আলু ভাজা কমপ্লিট একদম।
আলু ভাজা না চিপস
সেটাই হলো আলু ভাজা চিপস, 10 টাকা দামের চিপস।
সেটা হলো। এবার দেখেন পুরো লাল লাল করে ভাজবো, দেখেন এইরকম করেই সব ভাজতে হবে, নাহলে ভালো লাগবে না বন্ধুরা।
তো এটি আমাদের লাল চিপস, 10 টাকা বালা চিপস আমরা তৈরি করে দিচ্ছি।
আগে তুমি জ্বালানটা করো,
চিপস পুরো শেষের দিকে, তো দেখতে এখন আমাদের চিপস পুরো লাল হয়ে গেছে। ওইদিকে আমাদের চিপস রেডি হয়ে গেছে।
তুলে নিলাম, এবার শেষ।
এবার
বন্ধুরা প্রায় চিপসটা শেষ হয়ে গেল, আর চিপস নয়,
আমাদের চিপস, এটি আমাদের চিপস, এটা সাদা চিপস,
সাদা লাই বন্ধুরা, লাল হয়েছে।
তো বন্ধুরা তোমরা বানালে এই লাল লাল করে চিপসগুলো করবেন। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতেও যা লাগছে।
অসাধারণ লাগছে, একদম অ্যামেজিং লাগছে।
খেতে সেই বন্ধুরা।
তো বন্ধুরা আমরা কষ্ট করে ভিডিও করছি। তো বন্ধুরা আমাদের ভিডিও যদি ভালো হয়ে থাকে তো একটি লাইক সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে। তো আমরা আবার পরবর্তীকালে চেষ্টা করবো যে এর থেকেও ভালো আমরা ভিডিও করবো। তো বন্ধুরা আপনারা যদি এই চিপস বানাতে চান তো আমাদের এই ভিডিওটি দেখে আপনারা বাড়িতে বানাতে পারেন। বন্ধুরা একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবো, তো আমরা
সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবা। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন।
ফলো করবে। তো এটি আমাদের এখনই শেষ করছি। তো বাই বাই বন্ধুরা।